আজকে দেশের মানুষ মন খুলে কথা বলতে পারতেছে, কিন্তু তাকে আয়না ঘরে একদিনের জন্য হলেও রাখবো। বেগম জিয়া যদি দুই কোটি টাকা আত্মসাতের জন্য জেল খাটে এতটা বছর, তাহলে তার পিয়নের চারশো কোটি টাকার জন্য কি করা উচিত? আপনাদের মাধ্যমে আমি প্রশ্ন ছুড়ে দিলাম। আমাদের রাষ্ট্রনায়ক তারেক, উনি খুব সহজেই তাড়াতাড়ি আমাদের মাঝে ফিরে আসবে, কারণ মানুষ যতটা কষ্ট করছে সে স্বজন হারার বেদনা বুঝে, কিন্তু সন্তান হারানোর বেদনা সে বুঝে না। নায়ক সাকিব খানকে খারাপ বলে কি নায়কত্ব ছাইড়া দিছে? ওদেরকে নিয়ে আজে বাজে কথা বলে কুত্তা লীগের লোকগুলা, কারণ কিছু কুত্তা লীগ এখনো রয়ে গেছে, মাঠে ঘাটে রয়ে নাই, ওরা রয়েছে ফেসবুকে, টিকটকে। আজকে আমাদের এই সমাবেশটা হচ্ছে দেশের মানুষের শান্তি ও অগ্রগতির জন্য। আমরা দেশের অনেক খারাপ সময় কাটিয়েছি, হামলা মামলা গুম খুনের মাধ্যমে অনেকটা বছর আমরা কাটিয়েছি। আমরা এখন স্বস্তিতে বাঁচতে চাই, আগামীর দিনগুলোতে সুন্দর ও ভালোভাবে বাঁচতে চাই। আজকে দেশের মানুষ মন খুলে কথা বলতে পারতেছে, প্রাণ খুলে কথা বলতে পারতেছে। এই স্বাধীনতা আমরা পাইনি, আজ আমরা এই স্বাধীনতা পেয়েছি। আমাদের এই সমাবেশটা মূলত হচ্ছে দেশের মানুষের জন্য, দেশের মানুষ যেন শান্তিতে থাকতে পারে, সুন্দর মতো বাঁচতে পারে। আমাদের রাষ্ট্রনায়ক তারেক, উনি খুব সহজেই তাড়াতাড়ি আমাদের মাঝে ফিরে আসবে ইনশাল্লাহ। আপনারাও দোয়া করবেন আমরা যেন ভালো মতো একটা দেশ পরিচালনা করতে পারি। পদত্যাগ যদি নাই করে তাহলে সে কেন পালালো, কেন থাকলো না, কেন পালালো? যদি সে না পালায় তাহলে সে আসুক, আমরা তাকে স্বাগতম জানাবো, welcome. আমরা তাকে অবশ্যই আনবো, আবারও আনবো। উনি আসুক, কাম ফার্স্ট, আমরা রেডি ওনাকে বরণ করার জন্য। যদি পদত্যাগ না করে আমি ফাঁসি দিব না, আসুক। ওনার যদি সাহস থাকে উনি আসুক, আমরা এয়ারপোর্টে লক্ষ লক্ষ মানুষ গিয়ে ওনাকে স্বাগত জানিয়ে আনবো ইনশাল্লাহ। বীরের বেশে যেন উনি আসে, আমরা সেই অপেক্ষায় থাকবো, উনি আসুক, কিন্তু তাকে আয়না ঘরে একদিনের জন্য হলেও রাখবো। কথাটা মাথায় রাখে যেন, তার জন্য আয়নাঘর খোলা। পদত্যাগ যেহেতু দেয় নাই, আসুক। সে তো বেহায়া, নির্লজ্জ, এর জন্য এসব কথা বল। পদত্যাগ পত্র জমা দেয় নাই, সে কেন পলালো? কেন আমরা কি বাধ্য করছি পালাইতে? আসতে বলেন ওনাকে, welcome, আমরা যাবো ওনাকে আনতে। আয়নাঘর তো আছে, এক মিনিটের জন্য হলে ওনাকে আয়নাঘরে আমরা রাখবো, ওনাকে থাকতে হবে ওইখানে, উনি থাকবে। কারণ মানুষ যতটা কষ্ট করছে সে স্বজন হারার বেদনা বুঝে, কিন্তু সন্তান হারানোর বেদনা সে বুঝে না, তাকে বুঝাইতে হবে, ঠিক আছে? তাই তাকে আসতে বলেন, আপনাদের মাধ্যমে হোক, যে কোনো মিডিয়ার মাধ্যমে হোক, সে আসুক। আমরা ওনার জন্য অপেক্ষা করব, বারবার অপেক্ষা করব, আপনারাও অপেক্ষা করেন। বেগম জিয়া যদি দুই কোটি টাকা আত্মসাতের জন্য জেল খাটে এতটা বছর, তাহলে তার পিয়নের চারশো কোটি টাকার জন্য কি করা উচিত? আপনাদের মাধ্যমে আমি প্রশ্ন ছুড়ে দিলাম, এই প্রশ্নের উত্তর এখন আপনি দিবেন।
তারেক জিয়া অবশ্যই আসবে, যেহেতু সময় লাগবে, যেহেতু দেশ এখনো দেশ সুন্দর হয় নাই, স্বাভাবিক হয় নাই, এখনো লীগের আনাগোনা চলছে, তাই যখন দেশ একটু শান্ত হবে, স্বাভাবিক পরিস্থিতিতে আসবে, অবশ্যই উনি আসবে।
যদি আপনার প্রতি আমি গভীর শ্রদ্ধা নিবেদন করছি এবং আন্দোলনকে সফল করার লক্ষ্যে এই দীর্ঘদিন যে আমাদেরকে অনুপ্রেরণা দিয়েছেন, চট্টগ্রাম পৌরসভা সে নেতৃত্ব দিয়েছেন, সেই নেতৃত্বে যে এই আন্দোলনের যে মূল রূপকার, যে নেপথ্যে কারিগর না, প্রকাশ্যে যে কারিগর এবং মাস্টার মাইন্ড, তাকে আমি আজকের এই মহাসমাবেশে আন্তর্জাতিক গণ গণতন্ত্র দিবস উদযাপন উপলক্ষে আয়োজিত আজকে এই জনসভায় এই জনগণের কাছে যাওয়ার অপেক্ষা রয়েছে, মুখিয়ে আছে ভোট দেওয়ার জন্য।
কেন আসবে না? উনি এদেশের সন্তান। ওনার মা সতেরো বছর বেডে শুয়েছিল, পালায় নেই। তার মা হচ্ছে তার সন্তান তারেক জিয়া, সে কেন আসবে না? তার অধিকার আছে, তার বাবার দেশ, তার মায়ের দেশ, সে অবশ্যই আসবে, ইনশাল্লাহ আসবে, বীরের বেশে আসবে। আর আমরা লক্ষ লক্ষ জনতা তাকে বরণ করতে এয়ারপোর্টে যাব। একটা মানুষ যখন একটা প্ল্যাটফর্মে থাকে, তারা অনেক কথা বলে, আমরা অনেক কথা শুনবো, তাই তাদের কোনো কথাই আমার কাছে দোষ মনে হবে না, কারণ ওরা এখন অনেক কথা বলবে, দোষ ত্রুটি ধরবে।
একটি সঠিক সময়ের মধ্যে এই সরকার, এই যে ন্যূনতম যে সংস্কার, সেই সংস্কার করে একটি নির্বাচনের ব্যবস্থা করবেন।
হাসিনা সতেরো বছর ক্ষমতায় ছিল, তারে সবাই খারাপ বলছে, ক্ষমতা ছাইরা চলে গেছে।
সেই নির্বাচনের ব্যবস্থা করার ফলে এই এই দেশের রাষ্ট্রের মানুষ, দেশের জনগণ, এই এই দেশের জনগণের কাছে এই একটি নীতি নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচনের মাধ্যমে তারা ক্ষমতা প্রদান করবেন।
নায়ক সাকিব খানকে খারাপ বলে, কি নায়কত্ব ছাইরা দিছে? তাই সমন্বয়দেরকে খারাপ বলবে, ওরা কি ক্ষমতা ছাইরা দিবে? ওদের ক্ষমতা ওরা ধইরা রাখবে, আর ওদের জায়গায় ওরা রাইট থাকবে।
সেই জনগণের সরকারের বাংলাদেশ প্রতিষ্ঠা হবে।
ওদেরকে নিয়ে আজে বাজে কথা বলে কুত্তা লীগের লোকগুলা, কারণ কিছু কুত্তা লীগ এখনো রয়ে গেছে, মাঠে ঘাটে রয় নাই, ওরা রয়েছে ফেসবুকে, টিকটকে, ওরা রাজপথে রয় নাই।
সেই সেই সংগ্রাম আমাদের করতে হবে। এখনো পর্যন্ত ভোটের অধিকার প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত আমরা রাজপথে আন্দোলন করে আমাদের চূড়ান্ত বিজয় অর্জন না হওয়া পর্যন্ত আমরা রাজপথে থাকবো, এই আশাবাদ ব্যক্ত করে সকলকে আন্তরিক ধন্যবাদ দিয়ে।
ঠিক আছে, যদি সাহস থাকে রাজপথে আসতে বলেন, ওদের সাথে রাজপথে মোকাবেলা করা হবে।